শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের সন্ধ্যায় বরাক উপত্যকা থেকে আসা কয়েকটি গুরুত্বপূর্ণ খবর হলো, আগামীকাল বিশ্বনবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন ভালোভাবে অর্থাৎ সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য বরাক উপত্যকার তিনটি জেলা কাছাড়, হাইলাকান্দি এবং শ্রীভূমি জেলার সাথে সাথে আসামের বিভিন্ন জেলায় প্রস্তুতি জোরদারভাবে রয়েছে। বিশেষ করে জমিয়ত এবং নদুয়ার তরফ থেকে আগামীকাল বিশ্বনবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করার জন্য, নির্বিঘ্নে পালন করার জন্য বিভিন্ন স্থানে স্থানে কড়া নিরাপত্তাও মোতায়েন করা হবে এবং যাতে কোনো হুলস্থুল পরিস্থিতি না হয়, নির্বিঘ্নে যাতে সমাপ্ত করা হয় তার কারণে বিভিন্ন প্রয়াস চালাচ্ছে প্রশাসন কর্তৃপক্ষরা এবং বিভিন্ন মুসলিম ধর্মাবলম্বী মানুষরা। বিশেষ করে নদুয়া এবং জমিয়তের তরফ থেকে জানা গেছে যে আগামীকাল কোনো বিশৃঙ্খল পরিস্থিতি না হয় তার কারণে বিভিন্ন স্থানে স্থানে নিরাপত্তা কঠোরভাবে রাখা হয়েছে এবং কোনো বাজনা, গান বাজনা ইত্যাদি না হয় তার কারণে একটি শান্তি অর্থাৎ নির্বিঘ্নে সমাপ্ত করার জন্য জমিয়ত এবং উলামায়ের তরফ থেকে জানানো হয়েছে। ছয়ই সেপ্টেম্বর বরাক উপত্যকার শ্রীভূমি জেলা অর্থাৎ করিমগঞ্জের নাম পরিবর্তনের দাবিতে একটি বিরাট বড় প্রতিবাদ হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু গতকাল বিজেপি একটি সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিয়েছে কড়া ভাষায়, অফিস, আদালত, শিক্ষা প্রতিষ্ঠান সমস্ত খোলা থাকবে, যানবাহন, রাস্তাঘাট সব কিছু খোলা থাকবে বলে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির তরফ থেকে জানা গেছে। বিশেষ করে বিভিন্ন দল সংগঠনের দাবি ছিল করিমগঞ্জ অর্থাৎ বিশেষ একটি গুরুত্বপূর্ণ নাম বদল করে মুখ্যমন্ত্রীর শ্রীভূমি রেখেছিলেন, তার জন্য প্রতিবাদ হওয়ার সম্ভাবনা ছিল গত ছয়ই সেপ্টেম্বর। কিন্তু ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি গতকাল সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে জানায় যে আগামী ছয়ই সেপ্টেম্বর শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা সব কিছু খোলা থাকবে, কোনো কিছু বন্ধ থাকবে না, এমনই ঘোষণা করেছে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি। গতকাল সাংবাদিক সম্মেলন করে এমনটাই ঘোষণা করেছে তারা। জিএসটিতে বড় ছাড় দিয়েছেন ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। তিনি আজ সকাল সকাল একটি সাংবাদিক সম্মেলন করেন, গুড সার্ভিস ট্যাক্স অর্থাৎ জিএসটি নিয়ে বড় সিদ্ধান্ত দিয়েছেন। তিনি বলেছেন যে পণ্য অর্থাৎ দুধ, দই, ছানা, চাল ইত্যাদির ক্ষেত্রে জিএসটি ধার্য করা হবে না। বিশেষ করে ভারতের কেন্দ্র সরকার চৌষট্টি রকমের বিভিন্ন ট্যাক্স আদায় করে থাকে জনগণের কাছ থেকে, সেটাকে কমিয়ে দেওয়া হয়েছে। আজ সকাল সকাল একটি সাংবাদিক সম্মেলন করেন ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। সাংবাদিক সম্মেলন করে তিনি জানিয়ে দেন যে ভারতে কোনো ধরনের উৎপাদন সামগ্রী অর্থাৎ কিছু কষ্টদার সামগ্রীতে ট্যাক্স অর্থাৎ গুড সার্ভিসে ট্যাক্সে দেওয়া হবে না, অর্থাৎ জিএসটি নেওয়া হবে না, এমনই ঘোষণা করেছেন ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। তিনি আজ সকাল সকাল সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে এমন জানিয়েছেন। মিডিয়া কনফারেন্স অর্থাৎ বিজ্ঞপ্তিতে গতকাল ছাপা হয়েছে। ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যম এনডিটিভি, আরবি নিউজ, জিডিজেল এনআই পক্ষ থেকে জানানো হয়েছে যে ভারতের বিভিন্ন মূল্যবান সামগ্রীতে ট্যাক্স কমাচ্ছেন ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারমন।